সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। আজকে অনলাইন এগ্রো বিডির পক্ষ থেকে আপনাদের জন্য দারুণ একটি মেশিন নিয়ে আমরা হাজির হয়েছি। কি সেই মেশিন সে সম্পর্কেই আজকে আলোচনা করব। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
জি, আজকে কোন মেশিন নিয়ে হাজির হয়েছে?
যে আজকে আমরা দর্শক ভাইদের জন্য আপডেট কিছু মেশিন নিয়ে আসছি। এক এক করে তিনটি মেশিন, তিন রকমের মেশিন আমরা নিয়ে হাজির হয়েছি। তিন মাথাওয়ালা ম্যাজিক অটো রাইস মিল।
একসাথে তিনটা?
জি, একসাথে তিনটা মেশিন।
তিনটা আসলে হওয়ার কারণটা কি, সেম নাকি আলাদা আলাদা আছে?
না, তিনটা হওয়ার কারণ মেশিনের কাজ সেম, শুধু প্রোডাকশনের দিক দিয়ে ভিন্ন, দামের দিক দিয়ে ভিন্ন। অনেক কাস্টমার অনেক ক্ষেত্রে প্রশ্ন করে যে ভাই অনেক কোম্পানিতে কম দামি মেশিন, কিন্তু আপনাদের কাছে বেশি কেন? তো আমাদের কাছে বেশি কেন এটা আজকে আমরা তুলে ধরবো যে আপডেট এবং ওল্ডের মধ্যে পার্থক্য কি এবং কেন দাম বেশি সেটা আপনারা আজকে দেখলেই বুঝতে পারবেন ভিডিওর মধ্যে। যেমন এখানে দেখেন এক থেকে শুরু করে তিনটা মেশিন আছে, তিনোটাই লাল কালার সেম মেশিন, কিন্তু প্রোডাকশনের দিক দিয়ে আলাদা। ছোট থেকে শুরু করে বড় আছে আপডেট।
তো আমরা ছোট থেকেই শুরু করি।
হ্যাঁ, ছোট থেকে শুরু করি। এটা হলো আপনার তিন মাথাওয়ালা ম্যাজিক মেশিনের মধ্যে এটা হলো আপনার চার গোড়া মোটর থাকবে এটাতে। প্রোডাকশনের দিক দিয়ে এটাতে একটু কম হবে, আপনার চার থেকে পাঁচ মণ ধান প্রোডাকশন হবে প্রতি ঘন্টায়। এবং এটার হপার বডি সব দিক দিয়ে এটার একটু আলাদা। যেমন এটাতে একটা আপনার সুইচ আছে, এটাতে আপনার সুইচ দিলে আপনার অটো বেল চেঞ্জ হয়ে যায়, যেদিকে সুইচ দিবেন ওইদিকেই ঘুরবে। এবং প্রোডাকশনের দিক দিয়ে এটা একটু স্লো।
আর পাশে যেটা আছে,
পাশে যেটা দেখতে পাচ্ছেন এটা হলো একদম আপডেট নিউ ভার্সন আমরা নিয়ে আসছি। এটা একদম সব ওই আগের তুলনায় এটা সবচেয়ে আপডেট, এবং এটার বডিটা অন্যান্য তুলনায় এটার বডি চেসিস আলাদা।
যে দর্শক দেখতে পাচ্ছেন কিন্তু অন্যান্য বডির চাইতে চেসিস কিন্তু এটা একদমই আলাদা।
জি, এবং এটার সাথে যে মোটর আছে, এটার মোটর আপনার দেখতে পাচ্ছেন সামনে সাদা মোটর, মোল্লা মোটর, পাঁচ গোড়া মোটর, ফাইভ এইচপি মোটর, তবে হান্ড্রেড পার্সেন্ট তামার, কপারের একশো পার্সেন্টই।
আর এই পাশে যেটা আছে,
পাশে যে মেশিনটা দেখতে পাচ্ছেন এটা হলো একদম আপডেট লেটেস্ট মডেল, যেটা লাস্ট ভার্সন, যেটার পরে আর কোনো মেশিন আসে নাই। এটা সব দিক দিয়ে আপডেট করা আছে, মোটর, মেশিনের মোটিভেশন সব দিক দিয়ে আলাদা। যেমন এটা যে মেশিনের কিছু আপডেট জিনিস আছে, যেমন এটার মোটর হলো সাড়ে পাঁচ ঘোড়া, ফাইভ পয়েন্ট ফাইভ এইচপি। এখানে দেখেন five point five H P four kilowatt, উনত্রিশশো আরপিএম। এই মোটরটা অন্যান্য মেশিনের তুলনায় এটা একটু হাই করা আছে, হ্যাভি করা আছে। এটা
তাহলে এটা চার ঘোড়া, এটা পাঁচ ঘোড়া, আর এটা সাড়ে পাঁচ ঘোড়া।
পাঁচ ঘোড়া, এটা পাঁচ সাড়ে পাঁচ ঘোড়া। জি, এবং এটা প্রোডাকশনের দিক দিয়েও এটা বেশি আছে।
জি, তাহলে তো অবশ্যই প্রোডাকশন।
এটা
তো এখানে যে তিনটা মাথা আছে, এটা আসলে আলাদা আলাদা ভাবে কি কাজ এটা?
হ্যাঁ, তিনটা মাথা হলো কাস্টমার ভাই অবশ্যই এটা প্রশ্ন করতে পারে যে ভাই তিনটা মেশিনের কাজ কি কি করতে পারবো একমাত্র। তো এটা হলো প্রথম যে হপারটা, এটা হলো ধানের হপার। উপরে ধান ইনপুট দিতে হবে, এখানে ইনপুট করলে আপনার ধানটা ফুল ফ্রেশ ভাঙানোর পর যে চাউলটা আসে সম্পূর্ণ ফ্রেশ চাউলটা এদিক দিয়ে বাইর হবে আলাদা। এবং দুই একটা যদি খুদ ভেঙে যায়, চাউল ভেঙে যায়, সেক্ষেত্রে যে দানাদার খুদটা আছে এদিক দিয়ে আলাদা বাইরে বের হয়ে যাবে। এবং যে কুড়াটা আছে, ধানের যে সম্পূর্ণ কুড়া থাকে, গরুর একদম উপযুক্ত খাদ্য হয়ে এদিক দিয়ে বাইর হবে কুড়াটা, মানে সবকিছু আলাদা সেপারেট বাইর হয়ে যাবে।
খুব সুন্দর সিস্টেম, সবকিছুই কিন্তু আলাদা, আপনারা ফুল ফ্রেশ একদম চাল পাবেন। আর পাশে যেটা আছে,
পাশে যেটা দেখতে পাচ্ছেন এটা আপনারা চাইলে গরুর জন্য ক্রাশার করতে পারবেন, আধা ভাঙা করতে পারবেন খাদ্য, গম ভুট্টা। আর যারা আটা প্রয়োজন, ভিজা চাল কিংবা শুকনা চালের আটা করবেন, পিঠা বানা খাবেন, সেক্ষেত্রে এই হপারের মধ্যে আপনারা চাউল দিলে আপনার অটোমেটিক চাউলটা একদম পরিপূর্ণ আটা হয়েই বের হবে, পাউডার হয়ে বের হবে। তখন সেই আটাটা দিয়ে আপনারা চাইলে আটা আহ পরোটা বানাতে পারেন, রুটি বানাতে পারেন, আপনার যে যার ইচ্ছা মতো কাজ করতে পারবেন।
আর সামনে যে যে ছোট একটা মাথা,
সামনে যেটা দেখতে পাচ্ছেন এটা হলো সবচেয়ে গুরুত্বপূর্ণ জিনিস এবং চোখে লাগার মতো জিনিস, যেটা হলো আপনার হলুদ মরিচ, ধনিয়া জিরা ইত্যাদি যত ধরনের মশলা আছে বাসা বাড়িতে আহ রান্নার কাজে ব্যবহার করা হয়, যে আমরা বাজার থেকে যে মশলাটা নিয়ে আসি সে মশলাটা এখান থেকে পরিপূর্ণভাবে বের হবে যখন এখানে আপনারা ভাঙ্গাবেন।
এটা কি পাটা সিস্টেম?
জি, পাটা সিস্টেম, আট ইঞ্চি পাটা।
যে দর্শক দেখতে পাচ্ছেন এখানে কিন্তু পাটা সিস্টেম আছে, আপনারা প্রেসার দিয়ে যে কোনো মানে একদম মিহিও করতে পারবেন, দানাদারও করতে পারবেন, আপনাদের ইচ্ছা।
হ্যাঁ, চাহিদা মতো। জি
তো ভাই এই মেশিনগুলোর যদি কোনো কাস্টমার ক্রয় করে সেই হিসেবে পার্টস কি আপনাদের কাছে পাবে?
হ্যাঁ, এই মেশিনের সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় যেটা হলো পার্টস। কারণ মানুষ যখন একটা মেশিন কিনবে, মেশিনের পার্টস বছরের পর বছর যাবে না, অবশ্যই পার্টস ক্ষয় হবে এবং পরবর্তীতে নতুন পার্টস লাগবে। সেক্ষেত্রে অনেকে পার্টসের জন্য ভোগান্তিতে থাকে, পার্টস পায় না, মেশিন পড়ে থাকে, দামি মেশিন কেনার পর মেশিন ফালা রাখতে হয় পার্টসের অভাবে। তো তাদের জন্য আমরা সেই সমস্যার সমাধানই নিয়ে আসছি সবার আগে, যেন কোনো কাস্টমার ভাই মেশিন কেনার পর পার্টসের কারণে মেশিন অবহেলিত না না হয়, পড়ে না থাকে, সেই জন্য আমরা পার্টস নিয়ে আসি। যে কোনো সময়, যে কোনো মুহূর্তে, যে কোনো পার্টস, এভরিথিং, আদারওয়াইজ যে কোনো ধরনের পার্টস আমাদের কাছে ফোন করলে আমরা কুরিয়ারের মাধ্যমে দিয়ে থাকি, বা আপনারা চাইলে অফিসে এসেও নিয়ে যেতে পারবেন।
এখানে সম্পূর্ণ পার্টসই আপনাদের কাছে পাবে আলাদাভাবে।
জি, সম্পূর্ণ পার্টস, এভরিথিং।
তো এই মেশিনগুলোর কি কোনো সার্ভিস ওয়ারেন্টি গ্যারান্টি আছে?
এই মেশিনগুলো আমরা প্রথমত ওয়ারেন্টি বা গ্যারান্টি সার্ভিস থাকে না, কিন্তু কাস্টমার ভাইদের বিবেচনা করে আমরা আমাদের কোম্পানির পক্ষ থেকে এক বছরের সার্ভিস ওয়ারেন্টি দিয়ে থাকি উইদাউট স্পেয়ার পার্টস। সার্ভিসের ক্ষেত্রে জাস্ট পার্টস লাগলে শুধু পার্টসের বিলটাই পে করতে হবে।
তো কোনো কাস্টমার যদি এই মেশিনটা ক্রয় করে সে কি লাভবান হতে পারবে মনে হয়?
হ্যাঁ, অবশ্যই এই মেশিনটি যদি কোনো কাস্টমার ভাই ক্রয় করে, অবশ্যই যেহেতু এক মেশিনে সব ধরনের কাজ করা যায়, একের ভিতর সব, অবশ্যই একটা নতুন উদ্যোক্তা হিসেবে মেশিনটি ক্রয় করলে অল্প বাজেটের ভিতর খুব সহজে লাভবান হওয়া সম্ভব। একটা ব্যবসাকে দাঁড় করে বড় পর্যায়ে নেওয়া সম্ভব। যেমন অনেকে আছে আহ লেখাপড়া করার পর শিক্ষিত বেকার অনেক করে থাকে বা গ্রামে অনেক মানুষ করে থাকে, কাজ পায় না, কাজের সন্ধানে ঘুরতে ঘুরতে সময় চলে যায়। সেক্ষেত্রে এই মেশিনটি খুব সহজেই অল্প বাজেটের ভিতরে মেশিনটি ক্রয় করলে একটা ছোটখাটো বিজনেস থেকে বড় পর্যায়ে নিয়ে যেতে পারবে। এবং এটার পাশাপাশি আপনারা চাইলে অন্য মানুষদেরও একটা কর্মসংস্থান চালু করে দিতে পারবেন এই মেশিন মাধ্যমে।
তো এখন দেখা যাচ্ছে কেউ তো এটা চালাইতে পারে না, সেই ক্ষেত্রে মানে এটার সিস্টেমটা যদি বলতেন।
এটা সিস্টেম একদম ইজি। আপনার সবকিছু যেহেতু অটো, এখানে ধরে রাখতে হয় না। আমরা গ্রামে যে মেশিনগুলো দেখে থাকি যে ধরে রাখতে হয়, লোক কাছে থাকতে হয়, এবং এই মেশিন একদম ইজি অটো সিস্টেম, যাই যেটাই দিবেন আপনার অটো বের হবে। তারপর যদি কোনো কাস্টমার ভাই না বুঝে, সেক্ষেত্রে আপনারা কোনো কাস্টমার ভাই না বুঝলে চাইলে আমাদের অফিসে আসতে পারেন, আমাদের দক্ষ টেকনিশিয়ান আছে, সুন্দর মতো বুঝা দিবে কিভাবে চালাতে হয়। এবং এই মেশিন দিয়ে যখন আপনারা কাজ করবেন প্রতি মাসে পঞ্চাশ থেকে ষাট হাজার টাকা ইনকাম করা খুব সহজেই ইজিলি ভাবে সম্ভব।
পঞ্চাশ থেকে ষাট ইজি।
হ্যাঁ, যদি কাস্টমারের চাহিদা থাকে আরো বেশি হওয়াও সম্ভব, যদি কাস্টমারের চাহিদা কম থাকে সেক্ষেত্রে হয়তো একটু কমবে।
তো দর্শক, এই মেশিনটা কেনার জন্য আপনাদের সাথে কিভাবে যোগাযোগ করবে?
এই মেশিনটি কেনার জন্য অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে হবে। যোগাযোগ করলে আমাদের যে কোনো মেশিন ক্রয় করতে পারবেন। এবং যদি অফিসে আসতে চান অবশ্যই আমাদের অফিসে আসতে পারেন, ঢাকা এয়ারপোর্ট, হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের পূর্ব দিকে, নদ্দাপাড়া বৈশাখীর মোড়, দক্ষিনখান, ঢাকা। এবং দ্বিতীয় একটি শাখা আছে বগুড়া ফটকি ব্রিজ সংলগ্ন সংলগ্ন সাজাপুর ফুলতলা বাজার, মাদ্রাসা মার্কেট।
কেউ যদি অনলাইনে অর্ডার করতে চায়?
অনলাইনে অর্ডার করতে চাইলেও অর্ডার করতে পারবেন, সেটা হলো আমাদের অ্যাডভান্স সিস্টেম। সর্বনিম্ন পাঁচ হাজার টাকা অ্যাডভান্স করলে আমরা ক্যাশ অন ডেলিভারি সিস্টেমে কুরিয়ারের মাধ্যমে সারা বাংলাদেশে দিয়ে থাকি, কন্ডিশন সিস্টেমে।